ভোট পরবর্তী হিংসায় বিজেপির ক্ষতিগ্রস্ত কর্মী সমর্থকদের দেখতে সন্দেশখালী যাওয়ার পথে মিনাখায় সুকান্তর গাড়ি আটকে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসায় বাদ গেল না উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের মিনাখার বামুনপুকুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম। সেই খবর শোনার পরই আজ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার আক্রান্ত ক্ষতিগ্রস্ত কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে এবং তারই প্রতিবাদ জানাতে আজ মিনাখাঁ আসছিলেন। তার আগে বটতলার কাছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দেখে তার গাড়ি আটকে দলীয় পতাকা নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী সমর্থকেরা। পাশাপাশি জয় বাংলা ও গো ব্যাক স্লোগান দিতে থাকে। প্রশাসনিক তৎপরতার সঙ্গে সঙ্গে সুকান্ত মজুমদারের গাড়িগুলি সেখান থেকে বার করে দেওয়া হয়। এই ঘটনায় ক্ষুব্ধ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কিছু দেয়া আছে, কিন্তু মেন বিষয় হচ্ছে, ধরুন আমি আসলাম, আমাকে আটকালো, সেটা তো বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে এখানে ভারতবর্ষের কিছু নাগরিক থাকে যারা বাংলার নাগরিক, তাদের ঘর তালা মেরে দেওয়া হয়েছে, তারা যেন ঘরে ঢুকতে না পারে, লাঠি সোঁটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পেটানো হবে, এটা তো চলতে পারে না। আয়ুব হোসেন গাজী, তার নেতৃত্বে এসব হচ্ছে। আমি পরিষ্কার বলে দিতে চাই যে দেখো ভাই আয়ুব আয়ুব ভাই, তোমার থেকে শেখ শাহজাহান কিন্তু ছোট ছিল না, বড় সাইজের ছিল, সব সোজা হয়ে গেছে। সময় এসছে, ঠিক হয়ে যাও, নাহলে কিন্তু সোজা হয়ে যাবে। এই বিষয় নিয়ে
বামনপুকুর পঞ্চায়েতের সামনে আপনাকে বিক্ষোভ দেখানো হয়, কালো পতাকা দেখানো হয়, যখন আপনারা যাচ্ছিলেন বড় জমায়েত ছিল।
পুরো প্ল্যান করে করা হয়েছে এবং আমি জানি না মুখ্যমন্ত্রী তার নির্দেশও দিয়েছেন কিনা, কারণ মুখ্যমন্ত্রী তো আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাবেন এরকম আশা করে করেছিলাম আমরা, করার কথা তারই, তিনি হোম মিনিস্টার। যেভাবে গাড়ির উপরে হামলা করা হলো, সেন্ট্রাল ফোর্স না থাকলে তো গাড়ি ভেঙে দিতে হয়তো, সেন্ট্রাল ফোর্স আছে বলে করতে পারেনি। তো মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ সেন্ট্রাল ফোর্স যদি না থাকা অবস্থায় যদি রাজনীতি করা না যায়, তাহলে কি সেই জায়গার বা সেই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি শান্ত আছে বলা যায়?